আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর রাস্তা আল্লাহর রাস্তায় নামাজ পড়া। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত নাখল নামক স্থানের দিকে জাতুর রিকা যুদ্ধের জন্য বাহির হইলাম। একজন মুসলমান এক মুশরিকের স্ত্রীকে কতল অথবা বন্দী করিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেখান হইতে ফেরত রওনা হইলেন, তখন সেই মহিলার স্বামী আসিল, সে কোথাও গিয়াছিল। যখন সে স্ত্রীর কতল হওয়ার সংবাদ পাইল, তখন কসম করিল যে যতক্ষণ সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাদের রক্ত না বহাইবে, ততক্ষণ সে ক্ষান্ত হইবে না। সুতরাং সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছন পিছন চলিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পথে এক জায়গায় অবতরণ করিলেন এবং বলিলেন, আজ রাতে কে আমাদের পাহারাদারি করিবে? একজন মুহাজির ও একজন আনসারী নিজেদেরকে পাহারার জন্য পেশ করিলেন এবং তাহারা বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পাহারা দিব। তিনি বলিলেন, তোমরা উভয় এই পাহাড়ি পথের মুখে চলিয়া যাও। উহারা দুইজন হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত আব্বাস ইবনে বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। উভয়ে পাহাড়ি পথের মুখে পৌঁছাইলেন। সেখানে পৌঁছিয়া আনসারী মুহাজিরকে বলিলেন, তোমরা পালাক্রমে পাহারা দিব, অতএব তুমি বলো আমি কখন পাহারা দিব, রাতের প্রথম অংশে না শেষ অংশে? মুহাজির বলিলেন, তুমি বরং প্রথম অংশে পাহারা দাও। সুতরাং মুহাজির শুইয়া ঘুমায় পড়িলেন আর আনসারী দাঁড়ায় নামাজ পড়িতে লাগিলেন। সেই ব্যক্তি যার স্ত্রী কতল হইয়া গিয়াছিল আসিল। যখন সে দূর হইতে এক ব্যক্তিকে দাঁড়ানো অবস্থায় দেখিল, তখন সে মনে করিল, এই ব্যক্তি মুসলিম বাহিনীর গুপ্তচর হইবে। সে একটি তীর নিক্ষেপ করিল, যা আনসারীর শরীরে বিদ্ধ হইল। তিনি তীর বাহির করিয়া ফেলিয়া দিলেন এবং নামাজে দাঁড়াইয়া রইলেন। সেই কাফের ব্যক্তি দ্বিতীয় তীর নিক্ষেপ করিল, উহাও আনসারীর শরীরে বিদ্ধ হইল। তিনি উহা বাহির করিয়া ফেলিয়া দিলেন এবং নামাজে দাঁড়াইয়া রইলেন। উক্ত ব্যক্তি তৃতীয় তীর নিক্ষেপ করিল, উহাও আসিয়া আনসারীর শরীরে বিদ্ধ হইল এবং তিনি উহা বাহির করিয়া ফেলিয়া দিলেন। তারপর রুকু ও সেজদা করিয়া নামাজ শেষ করিলেন এবং নিজের সঙ্গীকে জাগাইয়া বলিলেন, উঠিয়া বসো, আমি তো আহত হইয়া গিয়াছি। মুহাজির দ্রুত উঠিয়া দাঁড়াইলেন। উক্ত কাফের ব্যক্তি যখন একজনের স্থলে দুজনকে দেখিল, তখন বুঝিল যে তাহারা উভয় তাহার ব্যাপারে টের পাইয়া গিয়াছে, অতএব সে পালাইয়া গেল। মুহাজির যখন আনসারীর শরীর হইতে রক্ত প্রবাহিত হইতে দেখিলেন, তখন বলিলেন, সুবহানাল্লাহ, যখন সে আপনাকে প্রথম তীর মারিল, তখন কেন আপনি আমাকে জাগাইলেন না? আনসারী বলিলেন, আমি একটি সূরা পড়িতেছিলাম, আমার মনে চাইল না যে উহা শেষ না করিয়া ছাড়িয়া দিই। কিন্তু সে যখন একের পর এক তীর মারিতে লাগিল, তখন আমি নামাজ শেষ করিয়া আপনাকে জাগাইয়াছি।
আল্লাহর কসম, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্থানে পাহারার হুকুম দিয়াছিলেন, যদি উহার পাহারা কাজ নষ্ট হওয়ার আশঙ্কা না হইত, তবে আমার জান চলিয়া গেলেও আমি সেই সূরাকে শেষ না করিয়া ছাড়িতাম না। ইমাম বাইহাকি রহমতুল্লাহ দালালে নবুয়াত গ্রন্থে এই রেওয়াতকে এইভাবে উল্লেখ করিয়াছেন যে হযরত আমর ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ঘুমাইয়া পড়িলেন এবং হযরত আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু আনহু দাঁড়ায় নামাজ পড়িতে লাগিলেন। আর হযরত আব্বাদ ইবনে বিশর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি নামাজের সূরা কাহাফ পড়িতেছিলাম, আমার মন চাইল না যে উহা শেষ করার পূর্বে রুকু করি। হযরত আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাস্তায় নামাজ পড়া। হযরত আব্দুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ডাকিয়া বলিলেন, আমি সংবাদ পাইয়াছি যে খালিদ ইবনে সুফিয়ান নুবাই হুজাইলি আমার উপর আক্রমণ করার জন্য লোকদেরকে সমবেত করিতেছে। বর্তমানে সে উন্না নামক স্থানে আছে, তুমি যাও এবং তাকে কতল করিয়া আসো। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে তার কোনো আলামত বলিয়া দিন, যাতে আমি তাকে চিনিতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তুমি যখন তাকে দেখিবে তখন তোমার শরীরে শিহরণ অনুভব করিবে। আমি গলায় তলোয়ার ঝুলায় রওনা হইলাম। আমি যখন তাহার নিকট পৌঁছাইলাম তখন সে তাহার স্ত্রীগণের সহিত উন্না নামক স্থানে অবস্থান করিতেছিল এবং নিজের স্ত্রীর জন্য থাকার জায়গা তালাশ করিতেছিল। তখন আসর নামাজের সময় হইয়া গিয়াছিল। আমি যখন তাকে দেখিলাম তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী সত্যই আমি আমার শরীরে শিহরণ অনুভব করিলাম। আমি তাহার দিকে অগ্রসর হইলাম। আমি কিন্তু আমার আশঙ্কা হইল যে তাহাকে কতল করার চেষ্টায় দেরি হইয়া যায় আর আসর নামাজের সময় চলিয়া যায়। অতএব আমি নামাজ আরম্ভ করিয়া দিলাম। আমি তাহার দিকে হাঁটিতেছিলাম আর ইশারায় রুকু ও সেজদা করিতেছিলাম। এইভাবে নামাজ আদায় করিয়া আমি যখন তাহার নিকট পৌঁছাইলাম তখন সে বলিল, এই ব্যক্তি কে? আমি বলিলাম, আরব দেশীয় এক ব্যক্তি, যে শুনিতে পাইয়াছে তুমি নাকি এই ব্যক্তি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধের জন্য লোকদেরকে সমবেত করিতেছ, এই কাজের জন্য তোমার নিকট আসিয়াছি। সে বলিল, হ্যাঁ, আমি এই কাজে লিপ্ত আছি। সুতরাং আমি তাহার সহিত কিছুক্ষণ হাঁটিলাম। তারপর যখন আমি তাহাকে আয়ত্তের মধ্যে পাইলাম তখন তলোয়ারের আঘাতে তাকে কতল করিয়া দিলাম। অতঃপর আমি সেখানে হইতে রওনা দিলাম এবং হাওদায় বসা তার স্ত্রী দিগকে এই অবস্থায় রাখিয়া আসিলাম যে তাহারা তাহার প্রতি ঝুঁকিয়া রহিয়াছে। যখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছাইলাম তখন তিনি আমাকে দেখিয়া বলিলেন, এই চেহারা সফল কাম হইয়াছে। আমি বলিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে কতল করিয়া আসিয়াছি। তিনি বলিলেন, তুমি ঠিক বলিয়াছ। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সঙ্গে উঠিলেন এবং আমাকে তার ঘরে লইয়া গেলেন এবং আমাকে একটি লাঠি দিয়া বলিলেন, হে আবদুল্লাহ ইবনে উনাইস, উহাকে নিজের কাছে হেফাজতে রাখিও। আমি লাঠি লইয়া লোকদের নিকট বাহিরে আসিলাম। লোকেরা জিজ্ঞাসা করিল, এই লাঠি কিসের জন্য? আমি বলিলাম, এই লাঠি আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়াছেন এবং আমাকে উহা হেফাজত করিয়া রাখিতে হুকুম করিয়াছেন। লোকেরা বলিল, তুমি ফিরিয়া যাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যাপারে কেন জিজ্ঞাসা করিয়া লও না? সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ফিরিয়া গেলাম এবং আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এই লাঠি কেন দিয়াছেন? তিনি বলিলেন, কিয়ামতের দিন উহা আমার এবং তোমার মধ্যে চিহ্ন হইবে, কেননা সেই দিন লাঠিওয়ালা লোক অনেক কম হইবে। অথবা উহার অর্থ এই যে সেই দিন নেক আমলের উপর ভর করিয়া আসার মতো লোক অনেক কম হইবে। হযরত আবদুল্লাহ ইবনে উনাইস রাদিয়াল্লাহু আনহু সেই লাঠিকে নিজের তলোয়ারের সহিত বাঁধিয়া লইলেন এবং উহা সারা জীবন তার সঙ্গে রইল। যখন তার ইন্তেকাল হইল তখন তার ওসিয়াত অনুযায়ী সেই লাঠি তার কাফনের ভিতর রাখিয়া দেওয়া হইল এবং উহাকেও তার সহিত দাফন করা হইল। বিদা। আল্লাহর রাস্তায় রাতে নামাজ পড়া। হযরত উরওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়ারমুকের যুদ্ধের দিন যখন উভয় বাহিনী পরস্পর নিকটবর্তী হইল, তখন রুমি সেনাপতি কুবকুলার একজন আরব দেশীয়কে গুপ্তচর হিসাবে পাঠাইল। এই হাদিসের শেষ অংশে এইরূপ বর্ণিত হইয়াছে যে কুবকুলার এই সেই গুপ্তচরকে জিজ্ঞাসা করিল, সেখানে কি দেখিয়া আসিয়াছ? সে উত্তরে বলিল, মুসলমানগণ রাত্রির বেলায় ইবাদত গুজার ও দিনের বেলায় ঘোর শোয়ার। আবু ইসহাক রহমতুল্লাহ হইতে এক দীর্ঘ হাদিসে বর্ণিত হইয়াছে যে হেরাকল নিজের লোকদেরকে বলিল, তোমাদের কি হইল যে তোমরা শুধু পরাজিত হইতেছ? তাদের বড় বড় সর্দারদের মধ্য হইতে একজন বৃদ্ধ ব্যক্তি বলিল, আমরা এই জন্য পরাজিত হই যে মুসলমানগণ রাতভর ইবাদত করে এবং দিনভর রোজা রাখে। এই সমস্ত হাদিস গায়েবী সাহায্যের কারণসমূহের বর্ণনা ইনশাল্লাহ বিস্তারিতভাবে আসিবে। পূর্বে মেয়েদের বায়াতের বর্ণনা ইবনে মান্দা হইতে বর্ণিত হযরত হিন্দ বিনতে উতবা রাদিয়াল্লাহু আনহার হাদিস বর্ণিত হইয়াছে যে হযরত হিন্দ রাদিয়াল্লাহু আনহু তার স্বামী হযরত আবু সুফিয়ানকে বলিলেন, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত হইতে চাই। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি তো আজ পর্যন্ত উহাই দেখিয়া আসিতেছি যে তুমি সর্বদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অস্বীকার করিয়া আসিতেছ। হযরত হিন্দ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হ্যাঁ, আল্লাহর কসম, তোমার ঠিক কথা ঠিক, কিন্তু আল্লাহর কসম, আজ রাতের পূর্বে আমি এই মসজিদে আল্লাহ তাআলার এইরূপ ইবাদত হইতে আর কখনো দেখি নাই। আল্লাহর কসম, মুসলমানগণ সারা রাত্র নামাজে দাঁড়ায় রুকু ও সেজদা করিয়া কাটাইয়াছে।
আল্লাহর রাস্তায় বাহির হইয়া জিকির করা, মক্কা বিজয়ের রাতে সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের জিকির করা। হযরত সাঈদ ইবনে মুসাইব রহমতুল্লাহ বলেন, বিজয়ের রাতে মুসলমানগণ যখন মক্কায় প্রবেশ করিলেন, তখন সেই রাতে তারা সকাল পর্যন্ত তাকবীর ও তাহলিল ও বাইতুল্লাহ তাওয়াফ করিয়া কাটাইলেন। উহা দেখিয়া হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু হযরত হিন্দ রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, তুমি কি দেখিতেছ কি এই সমস্ত আল্লাহ তাআলার পক্ষ হইতে? হযরত হিন্দ রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হ্যাঁ, এই সমস্ত আল্লাহ তাআলার পক্ষ হইতে। অথবা সকালে হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আসিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি হিন্দকে বলিয়াছিলে, দেখিতেছ কি এই সমস্ত আল্লাহ তাআলার পক্ষ হইতে? হিন্দ উহার উত্তরে বলিয়াছিল, হ্যাঁ, এই সমস্ত আল্লাহ তাআলার পক্ষ হইতে। হযরত আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি উহার সাক্ষ্য দিতেছি যে আপনি আল্লাহর বান্দা ও তাঁহার রাসূল। সেই পবিত্র জাতের কসম যার নামে আবু সুফিয়ান কসম খাইয়া থাকে, আমার এই কথা তো হিন্দ ব্যতীত আর কেউ শোনে নাই। বাইহাকী। খাইবারের যুদ্ধে সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের জিকির করা। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খাইবারের শেষ যুদ্ধ শেষ করিলেন অথবা খাইবারের উদ্দেশ্যে রওনা হইলেন, তখন পথে এক পাহাড় ঘেরা ময়দানে পৌঁছায়া লোকেরা উচ্চস্বরে আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়িতে লাগিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, হে মুসলমানগণ, নিজেদের জানের ওপর সহজ করো, অনর্থক কষ্ট করিও না। তোমরা কোনো বধির বা অনুপস্থিত ডাকিতেছ না, বরং তোমরা এমন সত্তাকে ডাকিতেছ তিনি যিনি শোনেন এবং তোমাদের অতি নিকটবর্তী ও সর্বদা তোমাদের সঙ্গে আছেন। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে বসিয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়িতেছিলাম। তিনি উহা শুনিয়া বলিলেন, হে আব্দুল্লাহ ইবনে কায়েস। আমি বলিলাম, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। তিনি বলিলেন, আমি তোমাকে জান্নাতের খাজানার কালেমা বলিয়া দিব কি? আমি বলিলাম, অবশ্যই বলিয়া দিন ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক। তিনি বলিলেন, তা হইল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বুখারী। উঁচা জায়গায় উঠিতে ও নামিতে তকবীর ও তাসবিহ পড়া। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা যখন উঁচা জায়গায় উঠিতাম তখন আল্লাহু আকবার বলিতাম, আর যখন নামিতাম তখন সুবহানাল্লাহ পড়িতাম। বুখারী শরীফে হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হইতে অপর এক রিওয়ায়াতে আছে যে, আমরা যখন উঁচু জায়গায় উঠিতাম তখন আল্লাহু আকবার বলিতাম, আর যখন নিচে নামিতাম তখন সুবহানাল্লাহ পড়িতাম। জিহাদে গমনকারী দুই প্রকার লোক সম্পর্কে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুর উক্তি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, জিহাদে গমনকারী লোকজন দুই প্রকার হইয়া থাকে। এক প্রকার তারা যারা আল্লাহর রাস্তায় যাইয়া অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করে এবং অন্তরে তাহার ধ্যান রাখে, চলার পথে ফাসাদ সৃষ্টি করা হইতে বাঁচিয়া থাকে।
নিজেদের মাল বা টাকা পয়সা দ্বারা সঙ্গীদের সাহায্য সহানুভূতি করে, নিজেদের উত্তম ও পছন্দের মাল খরচ করে। আর যা তারা দুনিয়া লাভ করিয়া যে পরিমাণ আনন্দিত হয় তা অপেক্ষা সে যে মাল তারা খরচ করে উহাতে অধিক আনন্দ অনুভব করে। তারা যখন যুদ্ধের ময়দানে থাকে তখন তারা এই ব্যাপারে আল্লাহ তাআলাকে লজ্জা করে যে আল্লাহ তাআলা তাদের অন্তরে কোনো প্রকার সন্দেহ আছে বলিয়া জানিতে পারেন, অথবা তারা মুসলমানদের সাহায্য করা ছাড়িয়া দিয়াছে। আর যখন তারা গনিমতের মালে খেয়ানত করার সুযোগ পায় তখন তারা নিজেদের অন্তর ও আমলকে খেয়ানত করিতে পাক রাখে। সুতরাং শয়তান না তাদেরকে ফিতনায় ফেলিতে পারে আর না তাদের অন্তরে ফিতনায় খেয়াল পয়দা করিতে পারে। এইরূপ লোকদের কারণে আল্লাহ তাআলা তার দ্বীনকে উন্নত করে এবং তার দুশ্মনকে বেইজ্জত করেন। দ্বিতীয় প্রকার লোক তারা যারা জিহাদে তো বাহির হইয়াছে, কিন্তু না লোক তারা অধিক পরিমাণে আল্লাহ তাআলা জিকির করে আর না অন্তরে তার কোনো ধ্যান রাখে, আর না তারা ফাসাদ সৃষ্টি করা হইতে বাঁচে। যখন মাল খরচ করে তখন অনিচ্ছার সহিত করে, আর যে মাল খরচ করে উহাকে নিজের ওপর জরিমানা মনে করে। শয়তান তাদেরকে এই ধরনের কথা বলে। যখন তারা যুদ্ধের ময়দানে দাঁড়ায় তখন সকলের পিছনে দাঁড়ায় এবং যারা সাহায্য করে না তাদের সহিত থাকে। পাহাড়ের চূড়ায় উঠিয়া ও আশ্রয় গ্রহণ করে এবং সেখান হইতে দেখিতে থাকে যে লোকেরা কি করিতেছে। যখন আল্লাহ তাআলা মুসলমানদিগকে বিজয় দান করেন তখন তারা সর্বাপেক্ষা অধিক মিথ্যা কথা বলে এবং নিজেদের মিথ্যা কৃতিত্ব বর্ণনা করিতে আরম্ভ করে। আর যখন তারা গনিমতের মালে খেয়ানত করার সুযোগ পায় তখন তারা অত্যন্ত দুঃসাহসিকতার সহিত আল্লাহর দেওয়া গনিমতের মালে খেয়ানত করে। শয়তান তাদিগকে বলে, উহা তো গনিমতের মাল। যখন তারা সচ্ছল হয় তখন তারা অহংকার করিতে আরম্ভ করে। আর যখন তারা কোনো বাধার সম্মুখীন হয় তখন শয়তান তাদিগকে মাখলুকের নিকট নিজের অভাবকে প্রকাশ করার ফিতনায় নিবেদিত করে। মুসলমানদের সওয়াব হইতে তারা কিছুই পাইবে না। অবশ্যই তাদের শরীর মুসলমানদের শরীরের সহিত রহিয়াছে এবং তাদের সহিত তারাও চলিয়াছে, কিন্তু তাদের নিয়ত এবং তাদের আমল মুসলমানদের হইতে ভিন্ন রূপ। কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদের সকলকে একত্রিত করবেন এবং তারপর তাদের উভয় দলকে পৃথক করিয়া দিবেন। কানাস। আল্লাহর রাস্তায় জিহাদ করার ইহতেমাম করা, নিজ এলাকা হইতে বাহির হওয়ার সময় দোয়া করা। মুহাম্মদ ইবনে ইসহাক রহমতুল্লাহ বলেন, আমার নিকট এই হাদিস পৌঁছিয়াছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহর দিকে হিজরতের উদ্দেশ্যে মক্কা হইতে মদিনার দিকে রওনা হইলেন তখন তিনি এই দোয়া করিলেন। অর্থ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাকে সৃষ্টি করিয়াছেন, অথচ আমি কিছুই ছিলাম না। আয় আল্লাহ, দুনিয়ার ভয়ভীতি ও জামানার অনিষ্ট ও রাত্র দিনের আগত বিপদ আপদে আমাকে সাহায্য করুন। আয় আল্লাহ, এই সফরে আপনি আমার সঙ্গী হইয়া যান এবং আমার ঘরে আপনি আমার প্রতিনিধি হইয়া যান। আর যাহা কিছু আপনি আমাকে দিয়াছেন উহাতে বরকত দান করুন। আমাকে আপনার সামনে বিনয়ী করুন এবং উত্তম ও নেক আখলাকের উপর আমাকে মজবুত করিয়া দিন এবং আমাকে আপনার প্রিয় বানাইয়া দিন এবং আমাকে লোকদের সবদ্ধ করিবেন না। হে দুর্বলদের রব, আপনি আমারও রব। আমি আপনার সেই সম্মানিত চেহারার উসিলায় যার দ্বারা সমস্ত আসমান ও জমিন আলোকিত হইয়া গিয়াছে এবং যাহার দ্বারা অন্ধকার বিতাড়িত হইয়া গিয়াছে এবং যাহার দ্বারা পূর্ববর্তী কার্য শুদ্ধ হইয়াছে, এই ব্যাপারে আপনার আশ্রয় চাইতেছি যে আমার উপর আপনি ক্রোধিত হন বা অসন্তুষ্ট হন। আপনার দেওয়া নিয়ামত দূর হইয়া যাওয়া এবং ও হঠাৎ করিয়া আপনার শাস্তি উপস্থিত হওয়া এবং আপনার দেওয়া নিরাপত্তার পরিবর্তন ও আপনার সর্বপ্রকার অসন্তুষ্টি হইতে আমি আপনার পানা চাই। আমি যত আমল করিতে পারি তার মধ্যে সর্বোত্তম আমল হইল আপনাকে সন্তুষ্ট করা। আপনি ব্যতীত আর কেউ গুনাহ হইতে বাঁচাতে ও নেক কাজে শক্তি দিতে পারে না। বিদা। কোনো এলাকায় প্রবেশের সময় দোয়া করা। আবু মারওয়ান আসলামী রহমতুল্লাহ দাদা বলেন, আমরা রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সহিত খাইবারের দিকে রওনা হইলাম। যখন আমরা খাইবারের নিকটে পৌঁছাইলাম এবং খাইবারও আমাদের দৃষ্টিগোচর হইতে লাগিল, তখন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম লোকদেরকে বলিলেন, থামিয়া যাও। সকলে থামিয়া গেল। ততবার রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই দোয়া করিলেন, অত আয় আল্লাহ, যিনি সাত আসমান ও যে সকল জিনিসকে উহা ছায়া করিয়া করিয়া রইয়াছে, উহাদের সকলের রব, যিনি সাত জমিন ও যে সকল জিনিসকে উহা বহন করিয়া রাখিয়াছে, উহাদের সকলের রব, যিনি সমস্ত শয়তান ও যে সকল লোকদেরকে তারা পথভ্রষ্ট করিয়াছে, তাদের সকলের রব, যিনি বাতাস ও যে সকল জিনিসকে বাতাস উড়াইয়াছে, উহাদের সকলের রব, আমরা আপনার নিকট এই বসতি ও উহার বাসিন্দাদের এবং এই বসতিতে যা কিছু আছে উহা মঙ্গল কামনা করি। আর আপনার নিকট এই বসতি ও উহার বাসিন্দাদের এবং এই বসতিতে যা কিছু আছে উহার অমঙ্গল হইতে পানা চাই। অতঃপর বলিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া অগ্রসর হও। তাবারানির রিওয়ায়াতে আছে যে প্রত্যেক এলাকায় প্রবেশের সময় এই দোয়া পড়িতেন। যুদ্ধ আরম্ভ করার সময় দোয়া করা। বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের প্রতি দৃষ্টি করিয়া দেখিলেন, তারা 300-এর কিছু বেশি ছিলেন। আর যখন মুশরিকদের প্রতি দৃষ্টি করিলেন তখন দেখিলেন তারা 1000-এরও বেশি।
অতএব তিনি কেবলার দিকে মুখ করিয়া দাঁড়াইয়া গেলেন। তাহার পরিধানে একটি চাদর ও একটি লুঙ্গি ছিল। অতঃপর তিনি এই দোয়া করিলেন, আয় আল্লাহ, আপনি আমার সহিত যে ওয়াদা করিয়াছেন তা পূরণ করুন। আয় আল্লাহ, যদি মুসলমানদের এই জামাত ধ্বংস হইয়া যায় তবে তাদের পরে জমিনের বুকে আপনার ইবাদত আর কখনো হইবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনবরত আপন রবের নিকট সাহায্য চাইতে থাকিলেন এবং দোয়া করিতে থাকিলেন, এমনকি তার চাদর মুবারক মাটিতে পড়িয়া গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু চাদর উঠিয়া তার শরীরের উপর দিয়া দিলেন এবং পিছন দিক হইতে তাকে জড়াইয়া ধরিয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে আপনার রবের নিকট দোয়া করিয়াছেন তা যথেষ্ট হইয়াছে। নিশ্চয় তিনি আপনার সহিত কৃত তার ওয়াদাকে অতি সত্বর পূরণ করিবেন। সুতরাং আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করিলেন। অত সেই সময়কে স্মরণ করো যখন তোমরা নিজ প্রতিপালকের নিকট ফরিয়াদ করিয়াছিলে, অতঃপর আল্লাহ তাআলা তোমাদের ফরিয়াদকে কবুল করিলেন যে আমি তোমাদেরকে 1000 ফেরেশতা দ্বারা সাহায্য করিব, যারা ক্রমান্বয়ে আসিতে থাকিবে। বিদা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, বদরের যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 315 জন লোক লইয়া বাহির হইলেন। যখন তিনি বদরে পৌঁছালেন তখন এই দোয়া করিলেন, আয় আল্লাহ, ওরা জুতা ছাড়া খালি পায়ে পায়দল চলিতেছে, উহাদেরকে সোয়ারি দান করুন। আয় আল্লাহ, উহারা বস্ত্রহীন, উহাদেরকে বস্ত্র দান করুন। আয় আল্লাহ, উহারা ক্ষুধার্ত, উহাদেরকে পেট ভরিয়া খাওয়াইয়া দিন। সুতরাং আল্লাহ তাআলা তাদেরকে বদর যুদ্ধে বিজয় দান করিলেন। যখন তারা বদর যুদ্ধ হইতে ফিরিয়া চলিলেন তখন তাদের প্রত্যেকের নিকট একটি অথবা দুইটি করিয়া উট ছিল এবং তাহারা কাপড় পরিধান করিয়াছিলেন, পেট ভরিয়া খানাও খাইয়াছিলেন। জামিউল ফায়েদ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বদরের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেরূপ জোরদারভাবে দোয়া করিতে দেখিয়াছি, এইরূপ কাউকে কখনো দোয়া করিতে দেখি নাই। তিনি দোয়ার মধ্যে বলিতেছিলেন, আয় আল্লাহ, আমি আপনাকে আপনার ওয়াদা ও অঙ্গীকারে দোয়াই দিতেছি। আয় আল্লাহ, আর যদি এই জামাত ধ্বংস হইয়া যায় তবে আর আপনার ইবাদত কখনো হইবে না। অথবা তিনি আমাদের দিকে ফিরিলেন, খুশিতে তার চেহারা পার্শ্ব যেন চাদরের ন্যায় চমকাইতেছিল। তিনি এরশাদ করিলেন, আমি যেন এখন দেখিতে পাইতেছি যে সন্ধ্যায় এই সমস্ত কাফেরদের লাশগুলি কোনো কোনো স্থানে পড়িয়া থাকিবে। বিদা। উহুদ ও খন্দকের যুদ্ধে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া করা। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধের দিন বলিতেছিলেন, আয় আল্লাহ, আমাদের সাহায্য করুন, আর যদি আপনি আমাদের সাহায্য করিতে না চান তবে জমিনের বুকে আপনার ইবাদতকারী কেউ থাকিবে না। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, খন্দকের যুদ্ধের দিন আমরা আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, এই সময় পরিবার সমূহের জন্য কোনো দোয়া আছে কি যা আমরা পড়িতে পারি? কেননা ও অত্যাধিক ভয়ের কারণে কলিজার সময় কণ্ঠাগত হওয়ার উপক্রম হইয়া গিয়াছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। অত আয় আল্লাহ, আমাদের সমস্ত দোষ ত্রুটিকে ঢাকিয়া রাখুন এবং আমাদের ভয়ভীতিকে নিরাপত্তা দ্বারা পরিবর্তন করিয়া দিন। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা এই দোয়া পড়িতে আরম্ভ করিলাম, যার বরকতে আল্লাহ তাআলা প্রচণ্ড বাতাস দ্বারা আপন দুশ্মনদের চেহারাকে ফিরিয়া দিলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আহজাবে গেলেন এবং নিজের চাদর মুবারক রাখিয়া দাঁড়াইলেন এবং উভয় হাত উঠে কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করিতে লাগিলেন। তিনি সেই সময় কোনো নফল নামাজ পড়েন নাই। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি পুনরায় সেখানে গেলেন এবং তাদের বিরুদ্ধে বদদোয়া করিলেন এবং নামাজ পড়িলেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম শরীফে হযরত আব্দুল্লাহ ইবনে আবি আফা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহজাবের অর্থাৎ কাফের বাহিনীগুলির বিরুদ্ধে এইভাবে বদদোয়া করিয়াছেন, হে কিতাব অবতীর্ণকারী, দ্রুত হিসাব গ্রহণকারী আল্লাহ, এই সকল আহজাব অর্থাৎ শত্রু বাহিনীগুলিকে পরাজিত করুন। হায় আল্লাহ, ইহাদেরকে পরাজিত করুন, ইহাদের কদম সমূহকে পঙ্গিত করিয়া দিন। অপর এক রিওয়ায়াতে দোয়ার শব্দ এইরূপ বর্ণিত হইয়াছে, হায় আল্লাহ, ইহাদেরকে পরাজিত করুন, ইহাদের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হইয়াছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করিতেছিলেন, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি একা, তিনি আপন বাহিনীকে ইজ্জত দিয়াছেন এবং আপন বান্দাকে সাহায্য করিয়াছেন, একা সমস্ত শত্রু বাহিনীর উপর বিজয় হইয়াছেন, তারপরে কোনো জিনিস নাই। হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু আনহু হইতে পড়া হইয়াছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনার সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার দেবেন, এতে আমি উৎসাহিত হই। আর আমার Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।